Titumir কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে রাজধানীর মহাখালী রেলপথ ও সড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। প্রায় ৫ ঘণ্টার পর অবরোধ প্রত্যাহার করে সড়ক ছাড়লেন সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। সোমবার ১৮ নভেম্বর বিকাল ৪টার দিকে তারা অবরোধ প্রত্যাহার করেন। এর আগে বেলা ১১টার দিকে সড়ক ও রেলপথ অবরোধ সহ বিক্ষোভ করেন কয়েকশো শিক্ষার্থী। বিষয়টি নিশ্চিত করেন বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। তিনি বলেন, বিশ্ববিদ্যালয়ের দাবিতে মহাখালী অবরোধ করা শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল মন্ত্রণালয়ে গিয়েছেন। পরে বিকাল ৪টার দিকে তারা সড়ক ছেড়ে দেন। এর আগে সকালে অবরোধ চলাকালে শিক্ষার্থীরা চলন্ত ট্রেনে ইট পাটকেল ছোড়ে। এতে ট্রেনে যাত্রী ও শিশুসহ কয়েকজন আহত হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, বেলা ১১টার দিকে সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা মিছিল নিয়ে বেরিয়ে পড়ে। তারা ১১:৩০টার দিকে মহাখালীতে সড়ক অবরোধ করেন এবং মহাখালীর ওভারব্রিজের নিচে অবস্থান নেন। এ সময় তারা একটি ট্রেনকে থামানোর চেষ্টা করেন, কিন্তু চালক ট্রেনটি থামাতে না পারায় ট্রেনটি চলতে থাকে। ট্রেনটি চলতে থাকায় শিক্ষার্থীরা মিছিল থেকে ট্রেনের দিকে ঢিল ছুটতে থাকে। ফলে ট্রেনে থাকা এক শিশু ও কারো কিছু যাত্রী আহত হন। প্রাথমিকভাবে আহত শিশু ও অন্যান্যদের পরিচয় পাওয়া যায়নি। শিক্ষার্থীদের অবরোধের কারণে মহাখালী, বনানী, তেজগাঁও, গুলশান সহ আশেপাশের সড়কে তীব্র যানজট সৃষ্টি হয়। এতে চরম ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। শিক্ষার্থীরা সড়ক ছাড়লেও যান চলাচল স্বাভাবিক হয়নি। ট্রাফিক বিভাগের সংশ্লিষ্টরা বলছেন, যানজট নিরসনে বেশ কিছু সময় লাগবে। এদিকে শিক্ষার্থীদের অবরোধের ৩টি ট্রেন আটকা ছিল। ব্যাহত হয় ঢাকার সাথে সারা বাংলাদেশের রেল যোগাযোগ। অবরোধ তুলে নেওয়ার পর ঢাকার সঙ্গে সারা দেশের ট্রেন চলাচল স্বাভাবিক হতে শুরু করেছে। Rifatul Islam, Sky Channel.